দুই ধার থেকে একটা বাবুই পাখির খাঁচার মতো একটা লুক আছে সুন্দর।
তবু ভাই বমি করলে হ্যাঁ মুখ খাসি ধরবো যে আমার গায়ের উপর বমি করতে আসবে।
তবু করে না, এই তবু সাবধান, বমি করার আগে বলিস ড্রাইভার মামা বলছে প্লাস্টিক দিবে, আছে এই যে প্লাস্টিক নিয়ে আসছে। তোদের একটা ওঠে নাই রে আল্লাহ, সি সি সি, তোরা বলে লুডো প্রো প্লেয়ার। আল্লাহ, আন্টি আঙ্কেলের সাথে তোরা জীবনে পাবি না। এন্ট্রিটা নিচ্ছি এত সুন্দর, মনে হচ্ছে কোথায় যেন ঢুকতেছি আমরা। আয় রাখ, গোল গোল, welcome to. আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? সবাইকে নতুন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। আজকে আমরা পরিবারের সবাই মিলে ডে লং ট্যুরে যাচ্ছি। আজকের ব্লগটা সেই মজা মাস্তি একটা ব্লগ হবে। চলুন কথা না বাড়িয়ে ব্লগটি শুরু করা যায়। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা রেডি হয়ে গেলাম। আমাদের যারা যাবে সবাই এখনো আসেনি, সবসময়ের জন্য একটু দেরি হয়ে যায় আর কি। আমাদের আমাদের সাথে যাচ্ছে আফিয়া, কি অবস্থা?
ভালো, তোমার?
আমাদের অবস্থা তো সবসময় ভালোই থাকে, তোমার অবস্থা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের সাথে যাচ্ছে আমাদের তপ্পু মাম্মা, ডিজে তপ্পু মাম্মা।
সবসময় তো ডিজে।
তোমার তো সব ম্যাচিং না?
হ্যাঁ আমি তো ম্যাচিং করি।
এই কালার তো এখন সবাই মানে চয়েস, মানে পরিচিত হয়ে গেছে, চেঞ্জ করতে হবে আবার।
হ্যাঁ কালকে চেঞ্জ করে নেবো। আর এটার সাথে ব্যাগ ম্যাচিং করে নিছি।
হ্যাঁ, অপুর ছোট ভাই, তো তপুর ছোট ভাই অপু, তুই কি তুই কি ছোট না বড়?
অপু মামা। তো আরে অপুর ছোট ভাই। বড়।
শিওর?
তোমরা তো কও আমি ছোট।
তুই আসলেই ছোট। এই হচ্ছে বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই।
বড় ভাই আমাদের সাথে সীমাপু যাচ্ছে। সীমাপু এখন রেডি হচ্ছে। সীমাপুর জামাইকে বলছি ও যদি সময় পায় পরে বাইক নিয়ে চলে আসবে, ওরা বাইরে দাঁড়ায় আছে। আমাদের গাড়িও চলে আসছে, চলো চলো। আম্মু রেডি হয় না এখনো? ও আব্বুকে তো সেই লাগতেছে, ও রে সেই সেই হিরো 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 লাগতেছে।
আরে দাদু তো সেই লাগতেছে। দেখি দেখি দাদু দেখি তুলে আসি। আমি এখন দাদুর সাথে একটা ছবি তুলবো, আসো আমরা এখন সেলফি তুলবো।
হ্যাঁ দাঁড়াও তুলি।
এখানে দেখো মা, এখানে দেখো দাদু ক্যামেরাতে, এই যে আমার ফোনে।
আজকে সেই চিল হবে সেই। আরে সিয়াম, সিয়ামের তো সেই গেটআপ, সেই শার্ট লাগাইছে, এটা কি টেডি বিয়ার? ও সেই লাগতেছে। নাস্তা করছো তো? হ্যাঁ। রিয়াদ কি অবস্থা?
এই তোমার জন্য চা নিয়ে আসছে, চা খায়।
আমি আর চা খাবো না, চা ঠান্ডা হয়ে গেছে। আজকে আল্লাহর এত পরিমাণ রহমত, আজকে সকাল থেকে ঠান্ডা বাতাস হচ্ছে রংপুরে, রোদের পরিমাণও খুবই কম। এই যে দেখেন একটা বাতাস হচ্ছে, মানে এটা কিন্তু আমাদের জন্য প্লাস পয়েন্ট। আর যে পরিমাণ গরমটা ছিল লাস্ট দুই তিন দিন, মানে এই পরিমাণে সকালে বের হওয়া কঠিন ছিল। আজকে একদমই ঠান্ডা বাতাস আর ওয়েদারও একদম অনুকূলে, আলহামদুলিল্লাহ।
বললাম আজকে রোদ নাই কিন্তু গরম আর বাতাস প্রচুর।
হুম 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 গরম আছে কিন্তু বাতাসের জন্য গরমটা ওরকম লাগতেছে না।
বললাম সেই খুশি লাগছে, সবাই একসাথে যাচ্ছে, ভালোই লাগতেছে।
সেই সবাই মিলে একসাথে ঘুরতে মজাই লাগে।
হ্যাঁ, হাসি খুশি হাসা হাসি ভালোই লাগতেছে।
তোর জন্য তো আরো ভালোই।
আমার তো ঘোরার মানুষ, আমার তো ভালোই লাগবে।
ভিন্নজগৎ তো তুমি আগে গেছলা সিয়াম?
হ্যাঁ, দেখার লাগবে।
আগে গেছলা ভিন্ন জগতে? দেখা লাগবে, তার মানে যাও নাই।
সবাই সবাই বেড়াইছো তাহলে এটা থাকি না না এটা না বালুর জন্য কইতেছি পাকা রাস্তা।
না না বেরোচ্ছে। ভালো আছেন? না, এই যে আসা দুই তিনজন আছে। মাশাল্লাহ, খুবই মিষ্টি ওয়েদার আজকের। সবার রেডি টেডি শেষ। আমরা অনেকক্ষণ দেরি করলাম তোমাদের জন্য। অনেকদিন পর আমরা সবাই মিলে বাইরে যাচ্ছি ঘুরতে। সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়ার মজাই অনেক আলাদা, আর পরিবারের সবাই একসাথে থাকলে আরো বেশি ভালো লাগে। কি অবস্থা সবার?
সবাই ভালো আছে।
হ্যাঁ, বেশ সুন্দর লাগতেছে সবাইকে।
নাও।
কি লিচি?
হ্যাঁ,
লিচি তো ড্যাম হয়ে গেছে রে, ড্যাম হয়ে গেছে, পুরা ড্যাম হয়ে গেছে।
না ড্যাম হয়নি, ওটা ওরকমই ড্যাম হয় না, ওটা ড্যাম হয়নি।
কি অবস্থা মামারা?
আমি।
রেলগেটের জ্যামে আটকা পড়লাম। আমাদের সাথে আছে এরশাদ ভাই। কি অবস্থা এরশাদ ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি সিয়াম, কি খবর?
ভালো।
তো বমি টমি করো নাকি আবার? কেউ বমি করিস নাকি তোরা?
তপু ভাই বমি করলে কথা।
তবু করে না?
হ্যাঁ, মুখ খাসি ধরবো যে আমার গায়ের উপর বমি করতে আসবে।
এই তবু সাবধান, বমি করার আগে বলিস ড্রাইভার মামা বলছে প্লাস্টিক দিবে। আছে, এই যে প্লাস্টিক নিয়ে আসছে, সমস্যা নাই।
বমি করলেও যে বমি করবে তাকে নামে দেওয়া হবে। আর বমি করলে তো ডিরেক্ট বমিগুলো সামনেই যাবে, পিছনে তার আসবে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
তো সামনের গুলা সামনের সামনের গুলো একটু সাবধানে থাকিও।
দেখি সাবধান, এই কথার যেন জোর থাকে।
পাশে থাকে তার গায়ে পড়ে। তাই তো মুখ চেপে ধরবো।
কি অবস্থা ভাই? অনেকক্ষণ দেরি করাইলাম না?
না না সমস্যা নেই।
ভালো আছেন? আমরা যাচ্ছি আমাদের রংপুরের ভিন্ন জগতে। এটা উত্তরাঞ্চলের সবচেয়ে বড় বিনোদন কেন্দ্র। তো রংপুর থেকে যেতে হলে আপনারা রংপুর মেডিকেল মোড় থেকে বাসও যায়, বাস পাগলাপীরে যায়, পাগলাপীর থেকে আপনারা অটোতে যেতে পারেন। জায়গাটার নাম হচ্ছে গঞ্জিপুর, হলিয়া ইউনিয়ন গঞ্জিপুর। বা যে যে কাউকে বললে হবে ভিন্নজগৎ যাবেন। মেডিকেল মোড় থেকে ইজিলি বাস অটো সবই যায়। রাস্তাগুলো দেখতেই অনেক সুন্দর লাগতেছে, গ্রামের পথে সব ধান নেড়ে দিছে, নতুন ধান উঠলে গ্রামের মধ্যে একটা আনন্দ কাজ করে। আমরা ঠিক ভিন্ন জগতের কাছাকাছি চলে আসছি। এখানে সব খুব গোসল করতেছে।
ডান দিকে যাই। আমরা গেটে প্রবেশ করে সরাসরি এখন রিসোর্টে চলে যাব। চলে আসলাম আমরা ভিন্ন জগতে। Welcome to ভিন্নজগৎ। আমরা এখন চলে আসছি ভিন্ন জগতে। আমাদের প্রথমে আমরা রিসোর্টে যাব, রিসোর্টের রুমে একটু ব্যাগটুক রেখে তারপর একটু রেস্ট নিয়ে তারপর ঘুরতে বের হব। চলুন আপনাদের ভিন্ন জগতের একটা এরিয়াল ভিউ দেখিয়ে নিয়ে আসি। খুব সুন্দর করছে, মানে এন্ট্রিটা নিচ্ছি এত সুন্দর, মনে হচ্ছে কোথায় যেন ঢুকতেছি আমরা। মাশাআল্লাহ, খুবই সুন্দর করছে।
সুন্দর আছে রে। হ্যাঁ, অনেক সুন্দর।
Dream palace. আজকে আমাদের প্লাস পয়েন্ট হচ্ছে এত সুন্দর পরিবেশ, আজকে একদম রোদ নেই আর খুবই সুন্দর বাতাস। সেই দোল খাই দিছে তোমরা। কি অবস্থা বাদন ভাই?
এই তো ভাই আছি।
আজকে তো ওয়েদার দেখে মন শান্তি। হ্যাঁ, শান্তির একটা ওয়েদার, আলহামদুলিল্লাহ।
খুব শান্তিতে আছি।
ভিন্ন জগতের রিসোর্টটা যেটা, সেটার নাম দেওয়া হয়েছে dream palace. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের রিসোর্ট সম্পর্কে জানতে চাচ্ছিলাম, রিসোর্টের রুম রেঞ্জগুলো আসলে কীরকম, বা রিসোর্টে থাকতে হলে কি কোনো কমপ্লিমেন্টারি আছে কিনা, জি এই সম্পর্কে আমাদের একটু যদি বলতেন।
জি, আমাদের এখানে কয়েকটা ক্যাটাগরি আছে, এর মধ্যে নন এসি একটা আছে, সেটা রুম রেন্ট হচ্ছে দু হাজার,
দু হাজার থেকে স্টার্ট।
স্টার্ট দু হাজার থেকে। আপনার কাপল রুমও দু হাজার এবং টুইন বেড একই ক্যাটাগরির নন এসি।
এটা কি নন এসি? জি,
আর এসি হচ্ছে সাড়ে তিন হাজার, সাড়ে চার হাজার, সাড়ে ছয় হাজার। এটা আপনার আজকে বারোটার পরে যে কোনো সময় ইন করলে আগামীকাল বারোটার পরে।
সাড়ে ছয় হাজার যে রুমটা, সেটার ফ্যাসিলিটি কীরকম?
এটার একটা ড্রয়িং এবং একটা বেডরুম আছে আর কি।
ওকে ওকে,
রিসোর্টের ক্ষেত্রে প্রবেশ এবং সুইমিং ফ্রি।
এই তো আমরা রিসোর্টে রুম নিলাম, দুটা রুম নিয়েছি, একটা বড় একটা মাঝারি টাইপের রেস্ট নেওয়ার জন্য। আর আমরা ডে লং প্যাকেজে এসেছি, আমরা এখানে থাকবো না আর কি, এখানে ঘোরাঘুরি করে আমরা বিকেল বা সন্ধ্যার পরে রওনা দিব। আর আমি এখন যেদিক দিয়ে হাঁটতেছি রিসোর্টের ঠিক মধ্যপ্রান্তে দিয়ে, এখানকার ভিউটা জাস্ট অসাম। এখানে সবাই সেই রিল্যাক্স করতেছে। চলেন, এত সুন্দর করছে এই ঢোকার পরিবেশটা, দুই ধার থেকে একটা বাবুই পাখির খাঁচার মতো একটা লুক আছে, সুন্দর, খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। অনেক সুন্দর করছেন আম্মু। এই রুমটা নেওয়া হয়েছে রেস্টের জন্য, আম্মু আব্বুদের আপুদের রেস্টের জন্য। খুবই সুন্দর একটা রুম মাশাআল্লাহ, এত সুন্দর গর্জিয়াস লুক।
খুবই সুন্দর করছে কিন্তু।
আপনাদের একটু দেখাই, রুমের স্পেস খুবই সুন্দর।
হুম, বেশ বড় সড়ো জায়গা।
হুম, ও এটা তো অনেক সুন্দর করছে।
পাশে সেটা
এখানে সুন্দর ড্রেসিং টেবিল আছে, এখানে কাপড় চোপড় রাখার একটা জায়গা আছে, এখানে ছোট র্যাক, অনেক কিছু রাখা যাবে, চিরুনি থেকে শুরু করে সবকিছু।
খুবই সুন্দর করছে।
এখানে ড্রয়ার আছে সুন্দর, ওয়াশরুমটাও বিশাল বড়।
ও, ও পাশে গোসল করার জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রাশ দুইটা, সাবান, শ্যাম্পু, পেস্ট সব দিয়ে দিছে। রুমের আমার এই জায়গাগুলো এত ভালো লাগছে, গল্প করার মতো সুন্দর বড় একটা স্পেস দিছে। আবার এখানে সুন্দর ডাইনিং টেবিলের মতো স্পেস দিয়েছে। রুমের পাশেই সবুজের সমারোহ পরিবেশ উপভোগ করার জন্য সুন্দর একটা জানলা দেওয়া। খুব শান্তি পেলাম এসে। রুম দেখে মন শান্তি, মনে হচ্ছে খালি ঘুমাই আর ঘুমাই। মানে প্রত্যেকটা কারুকার্য, মানে ডান পাশে যদি তাকাই ডান পাশে তাকাইতে মন হচ্ছে, বাম পাশে তাকালে বাম পাশেই, মানে চোখ জুড়ানো সৌন্দর্য যেটাকে বলে। আর আমাদের ছেলেদের জন্য একটা রুম নিয়েছি আমরা রেস্টের জন্য আর কি। এই যেটা কি ঘুম আস্তে আস্তে ঘুম। ভাইরা সকালে নাস্তা করে নিচ্ছে। হ্যাঁ আমরা করছি সবাই। হ্যাঁ হ্যাঁ, এই রুমের টয়লেট হচ্ছে যে এরকম।
এটা গোসলের জায়গা, পর্দা দেয়া। এই রুমগুলো বেশ বড়ই আছে। এই বাদন, রান্না কেমন হয়েছে? তাই এই তো আমরা রুম চেকিং দিয়ে এখন যাচ্ছি গেমিং জোনে। এখানে একটা সুন্দর গেমিং জোন করা হয়েছে, সেখানে যে একটু গেম টেম খেলবো। এই তো, ও খুবই সুন্দর। আরে পুলও আছে, পুল হয়ে যাবে তাহলে তোমার সাথে আমার বাদন।
অতটা পারি না।
আমিও পারি না, সেই লাস্ট কত বছর আগে খেলছি।
ওই যে লুডো আছে, লুডো লুডো আছে।
ফুটবল আছে তো?
হ্যাঁ, এটা পারি, এটা খুবই মোটামুটি খুবই ভালো ভালো লেভেলে পারি আমি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা তো তোমার জাস্ট হচ্ছে এই এই কাহিনী, গোল হইলেই হইলো নাকি?
হ্যাঁ, গোল হলে
আচ্ছা, এখানে টেবিল টেনিস পেয়ে যাবেন আপনারা, টেবিল টেনিস, ফুটবল, তারপর লুডো। সুন্দর লুডুর বোর্ড করছে মাশাআল্লাহ। মহিলাদের জন্য তো সেই ভালো হবে। রাফিয়া, পাইস লুডো খেলতে তুই? আজকে কি হারাই দিব? আবার বোর্ডটা তো জোস ভাই, খুবই সুন্দর। সবচেয়ে ভালো লাগছে পুল ভাই। এখানকার গেমিং জোনটা খুবই সুন্দর, মানে একদম গুছালো পরিবেশ। সবচেয়ে বেশি ভালো লাগছে যে লুডুর বিষয়টা রাখার জন্য, মানে লুডু বিষয়টা ছেলে মেয়ে সবাই লাইক করে এই যুগে। এখান থেকে আপনারা খেলবেন আর মনোমুগ্ধকর পরিবেশ সেখান থেকে উপভোগ করবেন। এই যে দেখেন সবুজের সমারোহ, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ভিউ। আরে খেতে কাজ করতেছে চাচা, কি সুন্দর খেতে সার দিচ্ছে। এখান থেকে পরিবেশটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। খেলা হবে, খেলা হবে। আরে গোলকি ধরে ফেলছে, গোল, গোল একটা দিছি ভাই। অনেকদিন পর আজকে বাদন ভাইয়ের সাথে একটু পুল খেলবো। আগে আমার দুলা ভাই শিশির ভাইয়ের সাথে অনেক স্মৃতি আসছে পুল খেলার। ভাই মিস করতেছি তোমাকে, ইনশাল্লাহ রংপুরে আসলে এবার পুল খেলবো একসাথে।
ওই আর আছে কোথাও?
ব্ল্যাক ব্ল্যাক
ওইখানে আছে।
হয় নাই, ব্রেক হয় নাই, সমস্যা নেই।
আমিও অতটা পাই না ভাই।
আয় রাখ। হুম হুম, সাদা হচ্ছে স্ট্রাইক।
সুন্দর হয়েছে না?
রসিক ভাই আমরা পাই না, শিখতে পারে।
আগে খেলতাম, এখন খেলি না। আমার দুলাভাই খুব ভালো পারে। এখন মহিলাদের লুডো খেলা শুরু হয়ে যাবে। আফিয়া আর আব্বু, আম্মু আর আপু। আম্মু কিন্তু লুডো খুব ভালো খেলে, বুঝছো বাদন? সেই খেলে লুডো আমার আম্মু।
দুজনে সেম ছয় পাঁচ।
দুই। আফিয়ার অনেক ছয় ওঠে।
এবার উঠতেছি না, আঙ্কেল আর আন্টি আছে।
না, আব্বু আম্মু সেম, দুজনেই ছয় পাঁচ ছয় পাঁচ।
এই ছয়, বস প্লেয়ার, ছয় দুই। তোদের একটা ওঠে নাই রে আল্লাহ, সি সি সি। তোরা বলে লুডো প্রো প্লেয়ার, আল্লাহ।
আঙ্কেল আর আন্টি আছে, ভেজাল করতেছে।
আন্টি আঙ্কেলের সাথে তোরা জীবনে পাবি না।
আচ্ছা দেখা।
তো আমাদের সব খেলাধুলা চলতেছে, এদিকে আমার মামা টেবিল টেনিস খেলতেছে, এদিকে লুডো, আমরা একটু পুল টুল খেললাম, ফুটবল খেললাম। ও শিট, এখানে একটু বাতাস তো। রেডি? হ্যাঁ, বেশ মজা করতেছি, অনেকদিন পর একসাথে খেলতেছি সবাই। কে গাইছে তোমাদের খেলার পজিশনে?
আঙ্কেল।
সেই ঘুম দিছে। ভিন্ন জগতে এসেছিলাম এক বছর আগে, এক বছর আগে এরকম ছিল না, এখন এত সুন্দর করছে, মানে যে কেউ এসে মন শান্তি হয়ে যাবে। তুমি সাঁতার জানো?
না।
সাঁতার জানো না?
না,
আমার মতো? আমি অল্প একটু জানি।
আমরা আমি অল্প একটু জানি, আমি গ্রামের বাসায় গেছিলাম, আমার নানুর বাসা ওখানে বিল ছিল, তো ওখানে মানে প্রতিদিন গোসল করতাম, করতে করতে একটু একটু শিখছি, হ্যাঁ একটু একটু শিখছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি না পাটা তুলতে পারি না, সবই করতে পারি।
আচ্ছা আচ্ছা, আমি কলা গাছ নিয়ে না অনেক ঘোরাফেরা করছি, অল্প একটু শিখছি, মানে লং টাইম পারি না।
আমিও করছি, হ্যাঁ আমিও পারি না ওরকম, আমি পাটা খালি তুলতে পারি না, ওই যে লাফায় কেমন পানি উচ্চায় ওঠে না, ওরকম করতে পারি না।
হ্যাঁ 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 হ্যাঁ, আব্বু তো সাঁতার সেই পারো না?
পরিবেশ
পদ্মাতে কতবার সাঁতার কাটছিলা?
অনেক সাঁতার।
পদ্মা নদীতে?
হ্যাঁ, গেলে তো পদ্মাতে গোসল করি।
না।
আম্মুও পারে না, আমরা না পারার।
হুম।
এই তো সাঁতারের মানে এই হচ্ছে বস,
এই সিয়ামও পারে বলে অনেক সুন্দর।
তাই না?
আজকে রেস হবে তো, ডুব দিয়ে কে আগে এই পার থেকে ওই পার কে আগে তাড়াতাড়ি খেলা আজকে হবে তো।
হ্যাঁ, খেলা হবে আজকে। হ্যাঁ, এই ভাইয়েরা উঠুক, ভাইয়েরা উঠলে দেন আমরা শুরু করে দেব। এই তো আমরা হালকা খেলাধুলা শেষ করলাম, খেলাধুলা শেষ করে এখন রুমের দিকে যাচ্ছি, ড্রেস চেঞ্জ করে আমরা সুইমিং করতে নেমে যাব। খেলা হবে না মামা?
তাই তো, এবার খেলা হবে।
মামা খালি মনে করতেছে কখন আমি নামবো, কখন আমি নামবো।
আজকে আমি তোমার চুব্বাই ছাড়বো, দেখো আমার অনেক দিনের ইচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে।
আমরা সবাই ড্রেস চেঞ্জ করে এখন সুইমিং পুলে নেমে যাব। আর আব্বু নামবে না, আব্বুর একটু শরীরে জ্বর জ্বর ভাব আছে।
এখানে ফ্লাইং আবার দিয়ে দিব নাকি মামা?
দে,
দিলে তো দেয়াই যাবে, ওখান থেকে দিলে কেউ কিছু কবে?
ওখান থেকে তো দেওয়া যাবে না মামা। খুবই সুন্দর জায়গাটা। এখানে দেখেন কি সুন্দর লিচু ধরছে। হুম
ওই পানি।
হুম কেমন লাগতেছে জায়গাটা? সুন্দর না অনেক? হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ তুমি সাঁতার জানো? হাই, পিছলা আছে রে, দাঁড়াও। এ নামার আগে আমাকে কইছে এটাকে আমাকে ডুবাবে, আর নিচে ডুবে গেছে। মানে এই জায়গাটা পিছলা খুব তো।
সিয়াম মনে হয় ফার্স্ট হবে, সিয়াম মনে হয় ফার্স্ট হবে। দুই তিন।
এই যে, এই যে দেখো, এই যে, এই যে, আর ডুববে না, এদূর পর্যন্ত। আসো, আস্তে আস্তে আসো। এই তোরা সবাই আয়। কে ফার্স্ট হয়েছে? আচ্ছা আমরা একটা খেলা খেলি। হ্যাঁ, আমরা ওয়ান টু থ্রি বলবো, মানে কে বেশিক্ষণ ডুব দিয়ে থাকতে পারে। হ্যাঁ, ready ready, one two three. তুই কোদিকে আসবি? তুই কোদিকে আসবি?
পাশে আসছিলাম।
তোকে দেখে আমি ভয় পাইছি যে কি রে ভাই কে উঠলো।
আমি তুমি একবার দেবো।
দে ডুব দে। টু।
আমরা সেই মজা করতেছি সুইমিং পুলে অনেকক্ষণ থেকে। আম্মু আব্বু নামছে, আফিয়া তো ভয় অবস্থা খারাপ। আহ, পড়বি না, পড়বি না, জীবনে পড়বি না। এটা হচ্ছে বড়দের সুইমিং পুল, আর এখানে একটা রশি দিয়ে দাগ করা আছে, এটা হচ্ছে বেবিদের, মানে এটা খুবই কম ডিপ আর কি। আজকে রোদের পরিমাণ কম, ভালোই গেল আজকের ওয়েদারটা মাশাআল্লাহ। আমরা একটু রেস্ট আমরা একটু রেস্ট নিয়ে এখন ফ্রেশ হয়ে দেন খেতে চলে যাব। এই তো গোসল করে ফ্রেশ হয়ে গেলাম, এখন খেতে যাচ্ছি। রুমগুলো মানে বাইরে যে ডেকোরেশনগুলো করছে এটা খুবই সুন্দর, মানে মনোমুগ্ধকর।
এগুলা আরো করতেছে প্রতিটা রুমই, এগুলো তো আগে ওল্ড স্টাইল করা ছিল, চেঞ্জ করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করতেছে সব। খেতে যাই আমরা, খেতে যাই। ওয়াও মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই। এদের ক্যাটারিং এর পরিবেশটা জাস্ট অসাম। আমরা সব অর্ডার দিয়েছিলাম এখানে দেশি খাবার, ভর্তা, মুরগি, ডাল, মাছ, এগুলোই। ধন্যবাদ মামা, ভর্তা তুলে দাও। মুরগির গোস্ত আর ডাল ভর্তা দিয়ে। ভর্তাটা খুবই স্বাদ হয়েছে, সরিষার তেল অনেক বেশি দিচ্ছে ভর্তা।
হ্যাঁ, একদম বাসার রান্নার মতনই, ভালোই লাগতেছে।
বাদন ভাইয়ের কি অবস্থা?
খুবই চমৎকার ভাইয়া।
আচ্ছা আচ্ছা, লজ্জা করে খান না আবার।
ভালো আছে। হুম, রান্নাটা ফ্রেশ রান্না।
এই তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করলাম। আর এখানকার খাবার একদম বাসার রান্নার মতো, একদম মনে হচ্ছিল বাসায় বসে খাচ্ছি। খুবই গুড কোয়ালিটি রান্না এবং মানে কি বলবো পরিবেশ সব কিছু মেলায় খুব ভালো লাগছে।
খাইছি বেশি তো, এখন ঘুম ধরতেছে। একটা সুন্দর একটা ঘুম দিতে মন চাচ্ছে, কিন্তু আমরা এখনো ভিন্ন জগতে কিছুই ঘোরা শুরু করি নাই। ও বাতাস, মাশাআল্লাহ। রিসোর্টের সামনটা খুবই সুন্দর, এই জায়গার ভিউটা মানে বসে আড্ডা দেওয়া বা চা খাওয়ার মতো খুবই সুন্দর একটা প্লেস। এখন মনে হচ্ছিল যে এক কাপ চা যদি হাতে থাকতো খুব ভালো হতো। সামনে যে আমরা অবশ্য চা খাবো,
একটা এক ঘন্টা ঘুমাইতে পাইলে খুব শান্তি।
যে সাঁতার কাটছি সেই জন্য ঘুম বেশি ধরতেছে আমার।
এগুলোতে পিটুনিয়া থাকে এমনি সময়, এমনি এখন এগুলো ফুল লাগাই।
আচ্ছা, ও।